হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নদীর কোলে। এখানে এসে দেখি ছোট ভাই বাইক নিয়ে এবং ভাইপো তারা মাছ মারতেছে বড়শি দিয়ে। তো এখন লাইভ দেখানো হবে, দেখি কার কপালে কি আছে। কোনো কাটছাট হবে না ভিডিওটি।
তার কপালে যা আছে তারে আমি,
দেখ দেখা যাক কার কার বড়শিতে আগে মাছ বাঁধে।
বন্ধুরা, আমি যার কপালে যা যা পড়বে তাকে আমি মিষ্টি খাওয়াবো।
লাবিবা, তুমি একটা টাটা দিয়ে দাও।
টাটা।
খাদ্য খাদ্য দিয়ে আছে নে, তা কই মাছ? ভিডিও ভিডিও চালু করা রয়েছে বলে মনে হয় মাছ বাঁধতেছে না। তা
আমি এখন গোস্ত চলবো পুকুরিতে।
ও হো, এই এই সবারই বেঁধে গেছে।
এই
দেখাও মাছ দেখাও। এই তো সুন্দর সুন্দর, গুড জব
এই দুজনে এনা মিষ্টি খাও।
Good job.
খাই।
এবার আমাদের নদীর চারি সাইডটা একটু ঘুরিয়ে দেখাই। উই দূরে আমাদের বাজার দেখা যাচ্ছে। আর এই যে আমরা, কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।